Hello, hi, welcome guys. তো আজকে খুব খুশির, মানে খুব খুব
তোমার খুশি হতে পারে, বাদ দাও, ওর এখন অনেক মনে রং লেগেছে, ওর খুশি হবে।
আজকে সারাদিনই প্রায় বৃষ্টি হয়েছে, খুশির দিন নয় আজকে।
হ্যাঁ, ওর কাছে খুশির দিন। যাই হোক, আমি আজকে সকাল থেকে ব্লগ ভিডিও দিইনি, তো তোমাদের সাথে তো একদিন না কথা বললে মনটা খারাপ হয়ে যায় জানো।
হুম
তো কি করব, লাস্টে ভাবলাম যে না, একটু রাত্রিবেলা গল্প করতে চলে আসি তোমাদের কাছে। এখন বাজে কিন্তু এক এগারোটা পনেরো, অনেক বেজে গেছে।
হুম পনেরো হয়ে গেছে।
তো আমি এখন চাউমিন নিয়ে চলে এসেছি, চাউমিন খেতে খেতে গল্প করব।
হুম।
এর খাওয়া হয়ে গেছে।
আমি খেয়ে নিয়েছি, খিদে পাচ্ছিল, কি করবো আজকে।
হুম
তো অফিস থেকে ফিরতেও অনেকটা দেরি হয়ে গেছে। ফ্রাইডে আজকে আমাদের উইকেন্ড ডে বলতে পারো। সাধারণত স্যাটারডে উইকেন্ড ডে হয়, আমাদের ফ্রাইডে। তো যার জন্য আজকে কাজের প্রেশারটাও মানে অন্যান্য দিনের তুলনায় শুক্রবার সোমবার খুব হাই থাকে। তো যার জন্য ফিরতে দেরি হয়ে গেছে, তো খিদেও পেয়েছে। আমি আর কোনো দিকে না তাকিয়ে কোনো কথা না বাড়িয়ে সোজা খাবারে ঝাঁপ। খাওয়া দাওয়া করে তো বললো চলো একটু ভিডিও করা যাক, তোমাদের সাথে একটু গল্প করা হোক।
হুম
তো আমরাও বসে পড়লাম। রাতে
ছেলে মেয়ের খাওয়া ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, তো আমারই এই বাকি ছিল। না, সবশেষে আমিই খাই।
সবাই শেষ লোকাল।
তো আজকে সকাল থেকে প্রচুর খাটাখাটুনি হয়েছে সত্যি কথা, যার জন্যেই আমি ভিডিওটা ভাবলাম যে না, আজকের দিনটা থাক, আমি রাত্রিবেলা গল্প করে নেবো একটা, যাও খাবার ভিডিও দিয়ে, এটা ভেবেইছিলাম।
হুম হুম।
কারণ কি আজকে আমাদের কাজে পিসি আসেনি, তো বুঝতে পারছো সকাল থেকে কাজের খুব চাপ, তার উপর যদি পিসি না আসে আমাকে দুবার ধরে চান করা, এসব ব্যাপার থেকে যায়।
অনেক পরিশ্রম করতে হয় অনেক। মানে আগে যখন ছিল ছিল করতো, এখন আর দুটো।
ঘর মোছাটা না আমার কাছে একটু অসুবিধাই হয়ে যায়, এছাড়া কিছু নয়।
হুম হুম
মানে যবে থেকে সিজার হয়েছে তারপর থেকেই ঘর মোছাটার দিকে আমার একটু প্রবলেম হয়, পেটের প্রচণ্ড পেন হয়, বুক ধরপড় করে।
হুম। তো যার জন্যই লোক রাখা, ওর প্রবলেম হয় না।
হ্যাঁ, না হলে বাসন মেজে নিতে পারছি, সব কাজ করে নিতে পারছি, শুধু ঘর মোছাটাই,
হুম।
ঘর মোছাটা তো আমার খুবই করে।
যেটা ও পারে তার জন্য আর
হ্যাঁ, তার জন্য আর আমি কিছু ভাব ইয়ে করি না, কিন্তু যেটা পারি না সত্যি তাও তাই তো আজকে মুছতে হলো, ওই ডান্ডা দিয়ে মুছেছি, কিন্তু তাও ওই দিয়ে মুছলেও কি একটু প্রবলেম হয়েই যায়।
খালি ওই ঝুঁকে, হ্যাঁ, ঘরে মুছতে গেলে ওটা প্রবলেম।
তাকে এরা মারপিট করছে, যা জল নিয়ে আয় একটা, তুই জল এনে খানা, আবার ওরটা নিয়ে টানাটানি কেন? এদের সারাক্ষণ মারপিট লেগেই থাকে ভাই বোনে। যদিও এটা হয়, ভাই বোনের ঝগড়া মারপিট হতেই থাকে।
ওদের মারপিট দেখতে হবে। আচ্ছা, মারপিট বন্ধ হয়েছে?
একটা খুশির খবর আছে, বাট এখন দেবো না, এখন না, একটু ওয়েট করতে হবে তোমাদের,
কটা দিন বাদে
কটা দিন বাদে। ততদিন ভাবো কি হতে পারে,
কি খুশির খবর হতে পারে?
কি হতে পারে,
কি হতে পারে বলো?
কি হতে পারে ওটা।
সাসপেন্স।
হুম, আমার পরিবারের লোক ভাবুক কি হতে পারে খুশির খবর।
আচ্ছা আচ্ছা, সাসপেন্স মুঝে ভি পছন্দ হ্যায়। কি সাসপেন্স হতে পারে আমিও দেখতে চাই।
তো চাউমিনটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাউমিন না ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
হুম, আমার তো ঠান্ডাই ভালো লাগে বেশি, গরম আমি খেতে পারি না। আমার গরম খাবার অনেকের আছে গরম গরম খাবার দিতে হবে, গরম খাবার। আমার আবার ঠিক উল্টো, আমার আবার গরম খাবারটা পছন্দ হয় না।
হুম, আমার একদম ভাত হবে, একদম ধোঁয়া উঠবে,
হুম,
সেটা মেখে খাবো, এটা আমার খুব ভালো। আমার ঠান্ডা ভাত একদম খেতে পারি না।
আর আমার ঠিক উল্টো,
আমি যেই কারণে ভাত খাই না, এই কারণেই আমি ভাত খাই না।
আমার আবার ওই হুম,
ভাতটার ভাতের বদলে অন্য কিছু খাই, মুড়ি খাই, পরোটা করে খাই, ভাতটা খাই না। শুধুমাত্র এই কারণে আমি ঠান্ডা ভাত খেতে পারি না বলে। আর আমাদের রান্না তো অনেক সকালবেলা ভোরের রান্না, পুরো ঠান্ডা জল হয়ে যায়। আমি নিজের জন্য
হ্যাঁ, আর্লি মর্নিং বলতে পারো, সাতটা আটটার সময়।
হুম হুম আটটা।
সাতটা আটটাই বললাম আমি তো,
হুম,
সাতটা আটটার মধ্যে। হুম, তো এক্স্যাক্ট তো টাইম বলা যাবে না, সাতটা দশে হয়ে যায়, সাতটা থেকে আটটার মধ্যে আমাদের ডান হয়ে যায়। এবার ওই খাবারটা যখন
আমি যখন খাই, আমি ধরো না খেতে খেতে আড়াইটা তিনটে, কিরকম মারপিট করছে দুজনে। আর তোরও দোষ আছে গুন্ডু, তুই জলটা আনলি জলটা খাচ্ছিস না কেন? আবার ওটা নিয়ে টানাটানি কেন? আমি দেখতে পাচ্ছি না।
কেউ কম যায় না, ঠিক আছে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে তোমরা জল খাও। আমার দুটোই রকেট, ঠিক আছে,
কেউ ভালো না, দুটোরই।
দুটোই রকেট, ভালো না মানে
না না, দুটোরই দোষ আছে। তুমি কার হয়ে বলবে? দুটোরই কিছু না কিছু দোষ আছে।
তো দুজনের হয়েই বলবো, আবার কি আছে।
হ্যাঁ, মানে এরও দোষ আছে, ওরও দোষ আছে, দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, মানে দুজনকেই বলতে হবে, একেও বকতে হবে ওকেও বকতে হবে, ইকুয়াল, সমান সমান।
হুম।
না হলে একে বললে ওর রাগ হবে, ওকে বললে ওর রাগ হবে, এই ঝামেলায় পা দিয়ে লাভ নেই। ওকেও বকো ওকেও বকো, ঠিক থাকবে।
তো
বেশি বদমাইশি করে মেয়েটাই,
হুম, ওটা ছুপা রুস্তম যাকে বলে,
ছেলেটা ছেলেটাও করে,
ও ধরা পড়ে যায়,
বোকা তো, ধরা পড়ে যায়।
আর ওটা চালাক আছে।
আর ও চালাক, বেরিয়ে যায়,
দশটায় ধরো ছেলে আটটায় ধরা পড়ে যাবে, আর কি ছেলে দশটায় ধরা পড়ে যাবে, কিন্তু মেয়ে দশটায় দুটো।
তাও ওকে ধরা খুব মুশকিল।
তাও ভেরি টাফ।
আর আমি বুঝে যাই, মানে এগুলো সব মায়েরাই বুঝে যায় যে কোন বাচ্চা কোন ভুলটা অন্যায়টা করতে পারে,
হুম।
এটা আমি বুঝতে পারি। মানে এমন কিছু কিছু অন্যায় আছে যেটা শুধুমাত্র ছেলেই করতে পারবে, এমন কিছু কিছু অন্যায় আছে যেটা একমাত্র ওই করে।
হুম, হুম, হুম।
ওই জন্য এই জিনিসটা আমি বুঝে যাই যে কিছু একটা হলো তার মানে এটা ওই করেছে, তখনই ধরা পড়ে যায়।
তখনই ধরাটা পড়ে, এছাড়া অন্য কোনো কেসে ধরা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না হলে অন্য কোনো ঝাম কেস হলে ধরা যাবে না সত্যিকারে, কারণ আমি বুঝতে পেরে যাই কোনটা কী কাজ।
মানে স্পেসিফিক কিছু কিছু কেস যদি হয় তাহলে, যেরকম নুনের ডিপে
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক হয়, ঘরে দেওয়ালে আঁকবে, বিছানায় আঁকবে।
যেখানে পারবি এঁকে দেবে।
হুম,
মানে ওর আঁকার দিকে একটু শখ আছে, ওর আঁকার।
আর আঁকে দুজনেই খুব সুন্দর আঁকে।
হুম
একদিন তোমাদের ওদের ওদের আঁকার খাতার ভিডিওগুলো ভিডিও দেবো, দেখবে এত সুন্দর আঁকে।
হুম।
মানে এই বয়সে অল্প সময়, বেশি দিন দু তিন বছর শিখেছে, আদ্য মধ্য পূর্ণ, পূর্ণর পরীক্ষা দিয়েছে, পূর্ণর পরীক্ষা দেওয়া হয়ে গেছে, আর ফার্স্ট ইয়ারের পরীক্ষা হবে।
মানে খুব অল্প সময়, কত কত বছর শিখছে? দু বছর। হ্যাঁ, দু থেকে
তিন বছর শিখছে, ধরো চার বছরের মাথায়, চার বছর হতে যায়।
হুম।
এত সুন্দর আঁকে, এক একটা ভুল হয়ে যায়।
তো আজকে আমরা ফ্রি মাইন্ডে ভিডিও করছি, দেখো একদম রিল্যাক্সেশন মুড নিয়ে।
হুম,
আমার তো খাওয়া হয়ে গেছে, আমি এখন রেস্টের মুডে ভিডিও তোমাদের সাথে গল্প।
ও শুয়ে পড়বে আর শুয়েই নাক ডাকবে। ভাই কে শুয়েই নাক ডাকে, কে শুয়েই ঘুমিয়ে পড়ে,
গভীর নিদ্রা।
মানে শুয়েই।
চাপ বাবা, আমি শোবো, ঘুমাবো না।
আমাদের তো শুয়েও ধরো ঘুম এদিক ওদিক এদিক ওদিক এপাশ ওপাশ করতে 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 তবে ঘুম আসে।
আরে আমার ঘুম তো হচ্ছে ফিক্সড ঘুম।
একটু চোখ খুলে দেখছি, তারপর কি ওই নাইট ল্যাম্পের দিকে তাকিয়ে থাকলে এক নাগাড়ে ঘুম পেয়ে যায়। ঘুমটা ধরো আসছে না, এটা তোমরাও করে দেখতে পারো। ঘুম যদি না আসে একান্তই, নাইট ল্যাম্পের দিকে তাকিয়ে থাকবে, একভাবে দেখবে ঘুম এসে যাবে।
হুম।
আরও অনেক টেকনিক আছে। খাওয়া দাওয়ার পর রাত্রিরে গিয়ে একটু টিভি দেখো, অটোমেটিক চোখ ঘুম এসে যাবে।
তারপর লুডো খেললে, ফোনেতে কোনো গেম খেলছো, বিশেষ করে তো আমি লুডো খেলতে খেলতে ঘুমিয়ে পড়ি।
যেরকম এখন লুডো মানে ফোন দেখো, মানে এখন টিভি তো উঠে গেছে।
হুম হুম।
রাত্রিরে ওই ম্যাক্সিমাম লোকই রাত্রিরে উঠে ধরো খাওয়া দাওয়ার পর ফোন নিয়ে ভিডিও দেখলো কি সিনেমা দেখছে, ম্যাক্সিমাম লোকই দেখি।
ফোনে লুডো খেলতে খেলতে, আর আমার তো বিশেষ বেশি করে লুডো খেলতে খেলতে হয়।
কেউ
রাত্রিবেলা শুয়ে শুয়ে লুডো খেলি ওইদিকে মুখ করে। তো লুডো খেলতে খেলতে দেখবো আমার দান এসে মানে এরকম এরম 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 হচ্ছে, আমি তো পুরো ঘুমিয়ে হাত থেকে ফটাস করে ফোনটা পড়ে যায়, তখন বুঝতে পেরে যাই। আর তার আগে এ তো ঘুমিয়ে নাক ডাকবে, শুয়েই নাক ডাকবে।
এরকম হতো না আমার। দেখো ঘুম এসে গেলে কি করব?
হ্যাঁ, আর আমার ছেলে, আমার ছেলেও, আমার মেয়ে আর আমি খালি উস ঘুষ উস ঘুষ করতে করতে তারপর ঘুম আসে।
অ্যাকচুয়ালি তোমরা দুপুরের দিকে ঘুমিয়ে নাও বা রেস্ট করে নাও।
হুম হুম। স্কুল আছে না, স্কুলে কি করে রেস্ট হয়? আমার তো রেস্টই কোনো সিন নেই।
আরে বাবা, বিছানায় শুয়ে বসে রেস্ট হচ্ছে, আমরা সারাদিন বাইরে গিয়ে কাজকর্ম করছি, সেটা দেখো।
তা অফিসে তো বসেই থাকো,
হ্যাঁ, এই জার্নিটা আছে,
আমাকেও তো জার্নি করতে হয়।
তোমার কতক্ষণ টাইমিং, আমার কতক্ষণ, সেটা দেখতে হবে না। আমার কিলোমিটার দেখো, তুমি যাবে তিন চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার।
তোমার কাজ আর আমার কাজ, একটা ব্যাটা ছেলের কাজ আর মেয়েদের কাজ, সংসারের সমস্ত কাজ, দুটো বাচ্চা সামলানো, তাদেরকে খাওয়ানো, তাদেরকে স্কুল থেকে নিয়ে আসা, দিয়ে তো আমার বাবা আসে, ওটা একটা সুবিধা, আনতে তো আমাকে যেতে হয়।
হুম। এইটা কোনো কাজের মধ্যে পড়লো?
হুম।
কাজ তো আমরা করি ছেলেরা, হার্ড ওয়ার্ক।
দরজাটা দে, এসি চলছে।
তো ম্যাক্সিমাম আমাদের রাতের দিকে অভ্যেস হচ্ছে, আমার বিশেষ করে বলতে পারো, বরাবরই আমি ওই কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি। ও গান চলে যাচ্ছে, ও যখন মাঝরাতে ঘুম ভাঙছে, বাথরুমে উঠছি যখন, তখন খেয়াল পড়লো অফ করলাম, আর না হলে ও সারা রাতই চলতো। এরকম করে প্রচুর হেডফোন নষ্ট হতো। তা এখন একটু কমেছে, এখন মাঝে সাঝে শুনি। আর নতুন সিনেমা বেরোলেই আমি তো একদম দেখবো, সে যত রাতই হোক। যেরকম নতুন আসছে ওয়ার টু আসছে যেটা আগস্টে, ওটা দেখবো যখনই রিলিজ করে আমি দেখে নেবো।
যত হলিউডের বলো, বাংলা বলো, যে কোনো পছন্দ হয় নতুন বই দেখি আমরা।
আমার ভূতের সিনেমা দেখতে ভালো লাগে,
ভূতের অনেক সিনেমাই বেরিয়েছে। বিগত কিছু মাস ধরে আমরাও ভূতের সিনেমা দেখছি না,
ভূতের সিনেমা, ভূতের গল্প, এগুলো ভালো লাগে।
মানে সেইভাবে আর দেখা হচ্ছে না। অনেকই বই বেরিয়েছে, আমরা তো দেখিনি কখনো।
হুম,
যেরকম নতুন একটা ওই কাজলের বেরোলো মা বলে একটা নতুন রিলিজ করেছে, এখন কিরম হবে না হবে সেই জন্য দেখিনি। সিলেকশন করে যদি মনে হয় যে না খুব ভালো হয়েছে তখন দেখা যেতে পারে। তো শুনছিলাম খুব একটা খারাপ হয়নি।
সিনেমার নাম নিও না।
হুম। তো আর এখন ওয়েদার যা চলছে, অত হ্যাঁ অটোমেটিকই দেখতে পাচ্ছি যে খাওয়া দাওয়ার পর আমাদের এমনিতেও খাওয়া দাওয়া একটু লেট নাইট হয়ে যায়।
আজকে তো সারাদিন বৃষ্টি বৃষ্টি করে কেটে গেছে।
তো ম্যাক্সিমাম ধরো এখনই বাজে সাড়ে এগারোটা বাজে।
সাড়ে এগারোটা,
তো এটা তাড়াতাড়ি আমাদের। কালকে কালকে ওটা হলো প্রায় বারোটা মনে হয় নাকি?
এখনো বাসন পড়ে আছে। হুম, সাড়ে বারোটা বেজে গেছে।
হ্যাঁ, কেন লাস্ট যখন আমরা শোবো শোবো তখন দেখছি একটা বাজে।
কালকে ওই জন্য আমি ভিডিও এন্ড করতে পারিনি। কালকে আমি ভিডিও এন্ড করতে পারিনি, আমি কাজটা সেরে এলাম তখন দেখি পুরো একটা। এই না, আর করে লাভ নেই, কালকে সকালে হবে।
ওটাই তো বলছি, শোয়ার সময় লাস্ট ঘড়ি দেখছি একটা বাজে। তো কালকে বারোটার সময় খাওয়া দাওয়া মিটে গেছিলো, তুমি মাঝখানে একটু
হুম হুম, বারোটা, সাড়ে বারোটা।
ফোনটা দেখছিলে বলে। হ্যাঁ, তো আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি মোটামুটি তাও ধরো আমাদের শুতে ওই বারোটা দশ পনেরো, মানে এই টাইমটা শীত গরম বর্ষা আমাদের থাকে বারোটা বারোটা দশ পনেরো।
পূজার বেশি দিন বাকি নেই, কেনাকাটা সব হয়ে গেছে তোমাদের? আমার তো এখনো কিছু হয়নি।
না না, এখনো আমার তো হয়নি, ওর কি হয়েছে জানি না।
তুমি না কিনে দিলে কোথা থেকে পাবো আমি?
পুজো এখন কোথায় কি, সেপ্টেম্বরের শেষে পুজো,
হুম, তুমি যা বলছো, তুমি আমার কি হয়েছে তুমি জানো না? তুমি জানো না?
এটা চলছে সবে জুলাই স্টার্ট।
তুমি যদি না কিনে দাও আমি কোথা থেকে পাবো? আমি কি চাকরি করি? কি বলো, আমি চাকরি করি?
না তাহলে তুমি পুজোর চিন্তা করছো, ওরে বাবা, তাহলে তো আগের বছরের পুজো শপিং করে নেবে।
পুজো এখন অনেক বাকি, এখন সেপ্টেম্বরের এন্ডে পুজো, এটা সবে জুলাই স্টার্ট, জাস্ট স্টার্ট হয়েছে, আগস্ট তারপর সেপ্টেম্বর, মিনিমাম এখনো ধরে চলা যাক সিক্সটি ওই এইটটি ডেজ ফেজ এরকম বাকি হবে, এইটটি এইটটি ফাইভ ডেজ এরকম কিছু ওরকমই হবে।
না,
হুম,
সেপ্টেম্বরে পুজো তো।
সেপ্টেম্বরের এন্ডে পুজো, সেপ্টেম্বরে বললে তো না, এন্ডে একদম। এটা স্টার্ট হয়েছে তো ওই যে বললাম প্রায় আশি দিনের মতো, কি দু একদিন বেশি হতে পারে, ওরকম হবে, অনেক বাকি। হ্যাঁ, বড় বড় যাদের প্যান্ডেল হয় ধরো অনেক জায়গায় যেরকম খুঁটি পুজো হয়ে গেছে, প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে অনেক জায়গায়,
আমার এখনো এতটা বাকি গেছে, আমি আর খেতে পারছি না।
তো খেতে না পারলে ফ্রিজে রেখে দাও।
হুম,
সব থেকে সোজা সলিউশন দিয়ে দিলাম, কেউ দেবে? দেখো ফ্রি ফান্ডে,
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার এরকম সলিউশনের দরকার নেই আমার।
ফ্রি ফান্ডে এত ভালো অ্যাডভাইস কেউ দেবে?
কেউ বললো মুখতে অ্যাডভাইস দিতে
খেয়ে নাও একটু কষ্ট করে, না হলে ফ্রিজে রেখে দাও, দুটোর মধ্যে একটা।
পারছি না।
তাহলে ফ্রিজে দিয়ে দাও, স্টে হিসাব। ফ্রিজে থাকবে, পরিষ্কার থাকবে, সুস্থ থাকবে। খালি জিনিসটা বলতে পারো আজকে টাটকা হয়েছে, কালকে টাটকা থাকবে না।
কালকে পিসি এলে আমার কাছ থেকে যা ঝাড় খাবে। আজ আমার খুব কষ্ট হয়েছে, আজ আমার প্রচুর কষ্ট হয়েছে আজ। কালকে পিসি এলেই।
পিসির ভিডিও একটা দেখিয়ে দেবে,
হ্যাঁ,
আমাদের যে পিসি আছে কাজের পিসি, হ্যাঁ ওকেও তোমাদের দেখিয়ে দেওয়া হবে। আছে কোনো ভিডিও তো আছে না?
হুম হুম, আবার দেখতে হবে, জিজ্ঞাসা মানে খোঁজও দেয়, মানে খবরও দেয়নি, হঠাৎ কামাই।
আছে,
আবার কালকে আসছে নাকি তাই বা কে জানে।
আসবে আসবে না আজকে আসবে না।
ঠিক আছে চলো, হয়ে গেল, অনেকক্ষণ গল্প করেছি, সতেরো মিনিট হয়ে গেছে।
তো আমি তো শুয়েই পড়েছি।
আর উঠতে পারছে না আমার ছেলে, ওইদিকে এখনো পড়ছে, বিদ্যাসাগর হবে।
ও বিদ্যাসাগরের পরেই ওর নাম লেখানো।
হুম, বিদ্যাসাগরের পরেই ওর নাম হবে বলতে চাইছে। আর একজনের তো পড়াশোনার কোনো চিন্তাই নেই, ও ফোন হলেই হয়ে গেল।
ফোন মানে ওকে ফোন দিয়ে দাও, আর ওখানে নড়বে না, ও যেখানে বসিয়ে দেবে ওখানেই বসে পড়বে।
হুম, ও পড়াশোনা করবে না বলে দিয়েছে,
সে দিন হোক রাত হোক ও কিছু দেখবে না।
তাই তো মনে হয়। তুই পড়াশোনা করবি না বলে দিয়েছিস তো, বলেছিস আমাকে ফোন কিনে দাও, আমি ফোন দেখবো, তাই তো?
আমি কখন
ওই তো ফোন দেখছিস তো।
দেখি।
হ্যাঁ
খা মুখের খাবারটা এখনো শেষ হয়নি, মুখে নিয়ে বসে বসে ফোন দেখছে। মানুষ তো জলটা খায়।
ঠিক আছে, ও খেয়ে নেবে, বাদ দাও, ছাড়ো, মতো।
এত বদমাস।
তো চলো,
হ্যাঁ, অনেকক্ষণ হলো গল্প।
সবারই হ্যাঁ ঘুম পাচ্ছে আমাদেরও।
একটা কোল্ড ড্রিঙ্কস হলে ভালো হতো।
আচ্ছা আগে বললে নিয়ে আসতাম, সব একসাথে বললে তো হয় না, এটা ওটা সেটা।
তো কালকে সানডে, এই স্যাটারডে আমাদের নিরামিষ, যার জন্যই রাখতে চাইছি না। কালকে ফ্রিজটা পরিষ্কার করতে হবে, ঘরের ঝুল ঝাড়বো, কালকে অনেক কাজ আছে। একে দিয়ে ঘরে ঝুল ঝাড়াবো, কেননা কি আমার তো ডাস্ট অ্যালার্জি।
হ্যাঁ
ঘরে ঝুলগুলো ঝাড়বে, পাখার হাওয়া কমে গেছে, পাখা
পাখা, আরে পাখা দুদিন ছাড়া ছাড়াই এরকম ঝুল হয়ে যায়, কি জানি কি পাখা।
পাখার দোষ নেই।
ঘরেও হ্যাঁ দুদিন ছাড়া ছাড়া।
তো চলো কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকে তো অনেকক্ষণ গল্প হলো, কেমন লাগলো বলবে। Good night.